রোমায় বলে দুই দুইটা গাড়ি আনকমন আছে আমাদের মনির ভাই। চলেন দেখি মনির ভাই আসলে কি আনকমন গাড়ি নিয়ে হাজির হলো দর্শকদের।
নিশান সানি, একটা মাজদা, দুইটা গাড়ি নয়ের মডেল, একটা গোল্ডেন বেস, একটা গ্রে কালার।
জি
দুইটা গাড়ি দেখেন ভাই, টোকা দিলে আওয়াজ হয়।
জি জি জি
গাড়িগুলি অরিজিনাল শেপে আছে দুইটা গাড়ি। আপনারা এই দুইটা গাড়ি দেখতে পারেন যারা আনকমন গাড়ি খুঁজতেছেন।
জি
ইয়ং জেনারেশনের তাস,
ইয়াং জেনারেশনের ক্রাশ, মানে যাদের বাজেট দশ লক্ষ টাকার নিচে এবং দশ লক্ষ টাকার উপরে, তারাই কিন্তু এই দুইটা গাড়ি দেখতে পারবেন।
লক্ষ টাকার উপরে। আপনি আমরা এই নিশান সানিটা দিয়ে দেখাই ডাইন সাইডের থেকে।
জি
আপনি হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা দেখেন নিকেল, নাম্বার প্লেটটা দেখেন অসাধারণ ফ্রেশ, ফগ লাইট আছে, সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
জি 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 মনি ভাই, এটা কি কালার বলে গাড়িটা?
এটারে বেস কালার বলে, গোল্ডেন বেস।
আচ্ছা, এটা তো গোল্ডেন কালার, স্বর্ণের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা গোল্ডেন বেস, ভিতরেও বেজ ইন্টেরিয়র, নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ব্রেন্ড নিউ আসে, ভিতরেও বেজ ইন্টেরিয়র।
জি, নয়ের মডেল, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ না? আচ্ছা, চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি, নিশান। দেখেন নিশান গাড়ি কিন্তু একটু লাক্সারিয়াস হয়, একটু ভিতরে জায়গাও কিন্তু বড় সড়ো হয়। এ দেখেন ছোট গাড়ি নয়ের মডেলও দেখেন কতটা প্রিমিয়াম, এবং এই যে কাপ হোল্ডারটা দেখেন সুন্দর।
তেলের গাড়ি ভাইয়া,
এটা তেলের গাড়ি। তো যারা ইয়াং ভাইরা রয়েছেন, যারা একটু তেলে গাড়ি চালাতে চান, ভালো দেখতে সুন্দর, ফ্রেশ কন্ডিশন, চাকাগুলোও থাকবে একদম ফ্রেশ, তাদের জন্য এই গাড়িটি নয় মডেল, নয় রেজিস্ট্রেশন।
চাকায় ফ্রেশ, এলোরিং করা,
এটা শুধু তেলের গাড়ি, not C N G, not L P G.
not C N G, original তেলের গাড়ি।
Okay, আচ্ছা, এটার দামটা আমরা পরে বলি মনির ভাই, তার আগে এটা একটু দেখাই।
এটাও তেলের গাড়ি।
মাজদা গাড়ি, কত মডেল এটা?
মাজদাটা দেখেন, এটা নয়ের গাড়ি, হেডলাইটগুলি অরিজিনাল, এখানে আপনার কেচিং করা আছে, এখানে শো গ্রিল আছে, মাজদার মনোগ্রামটা দেখেন, নাম্বার প্লেট, বাম পাশের হেডলাইট, গাড়িটার গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে, গাড়িটার ভিতরে ফুল ফ্রেশ।
জি জি আচ্ছা, জি জি ওকে,
এটা আপনার ব্ল্যাক ইন্টেরিয়র ভিতরে, বাইরে গ্রে কালার।
চমৎকার। আচ্ছা মনির ভাই, এটা মডেল নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, এটাও তেলের গাড়ি।
জি, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি।
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই। দেখেন
ভিতরে কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, সুপার ফ্রেশ,
যারা একটু মাজদা লাভার রয়েছেন, প্রিমিয়াম টাইপের চাচ্ছেন কম দামে তেল তেলে, তাদের জন্য এই গাড়িটি। দশ লাখের উপরে বাজেট, পনেরো লাখের ভিতরে আশেপাশে হবে। তো দেখেন প্রিমিয়াম একটি গাড়ি দেখাচ্ছি, মাজদা, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
তো মনির ভাই, এই দুইটা গাড়ি আমরা দেখাইলাম, দুইটাই তেলের, দুইটাই নয়ের মডেল। একটা নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, কোনটার কত দাম বলেন?
ঈদের আগে যারা আসবেন, ঈদ উপলক্ষে দুটা গাড়ি আমরা ছেড়ে দিব খুবই অল্প প্রাইজে।
জি
আপনার এই নিশান সানি গাড়িটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আছে আট লক্ষ পঁচাশি হাজার, আর এই মাজদা গাড়িটি দেওয়া আছে তেরো লক্ষ তিরিশ হাজার।
জি জি
আপনারা আমাদের শোরুমে ঈদের আগে আসেন, গাড়ি নেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ zia ভাইয়ের ভিডিও দেখে আইসা বললে ডিসকাউন্ট দিয়ে গাড়িগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন কার কোন গাড়িটা লাগবে। Thank you.